পাঁচটার সময় তো শুরু করবে।
এটা তো আর পুলিশের গাড়ি না।
এসপি সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, এখানে আরও সাহেব আছেন। তো আমরা বিশেষ করে কাউন্টিংয়ের বিভিন্ন, আমি কয়েকদিন আগেও এখানে এসেছিলাম, তো আমরা কয়েকটা ডাইরেকশন যেগুলি দিয়েছিলাম কাউন্টিং সম্বন্ধীয়, যেটা সিকিউরিটি কর্ডন কোনখানে থাকে, কী ধরনের আমাদের নিরাপত্তা ব্যবস্থা থাকে, তো এই সমস্ত কিছু খতিয়ে দেখার জন্যই আমরা আজকে এখানে এসেছি। তো যা দেখলাম এখানে সমস্ত প্রিপারেশন ভালোভাবে নেওয়া হয়েছে। তো আমরা হোপফুল যে আমরা খুব ভালোভাবে সবার মানে কোপারেশনে, সব পলিটিক্যাল পার্টির কোঅর্ডিনেশনে ভালোভাবে শান্তিপূর্ণভাবে কাউন্টিং করা যাবে।